আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের 44 পৃষ্ঠার 3 নং দেখো হিসাব করো। এখান থেকে আমি এই কয়েকটা অঙ্ক সমাধান করে দেখাবো, কারণ এখানে সব একই প্যাটার্নের অঙ্ক, যোগ এবং বিয়োগ দেওয়া আছে, ভগ্নাংশের যোগ বিয়োগ। তো এখান থেকে আমি কয়েকটা তোমাদের সমাধান করে দেখাবো। 1, 2, 3, 4, 5, 6, 7, এই 7টা অঙ্ক সমাধান করে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। হিসাব করো, হিসাব করো। এখানে আমি তিনের প্রথমে 1 নং অঙ্কটির সমাধান করে দেখাবো। হ্যাঁ, কি আছে? 4/6 যোগ 3/6। তো দেখো, ভগ্নাংশের যোগ করার প্রথম শর্ত হলো আমরা দেখব যে হরে কত আছে। হর এখানে 6, এখানেও 6 আছে। অর্থাৎ ভগ্নাংশের যোগ বা বিয়োগ করার প্রথম শর্ত হলো আগে হরের লসাগু করতে হয়। কিন্তু হর যদি সমান হয়, মানে একই হয়, এখানেও 6 আছে, এখানেও 6 আছে, হর যদি সমান হয় তাহলে লসাগু ওই সংখ্যাটাই হবে। অর্থাৎ এখানে 6 আর এটার হরও কিন্তু 6, তার মানে লসাগু কত হবে? 6 হবে। তাহলে এখানে একটা দাগ দিব, দিয়ে নিচে 6 লিখলাম। এই 6 কিন্তু লসাগু। এখন এই ভগ্নাংশের নিচে দেখো হরে কত আছে? 6। এই 6 দ্বারা এই 6কে ভাগ করব। তাহলে এই 6 দ্বারা 6কে ভাগ করলে কত হবে? 1 হবে। এই 1 কি করব, মানে এই 6 দিয়ে 6কে ভাগ করলে যে ভাগফলটা পাবো সেই ভাগফলের সাথে লব গুণ করতে হয়। লবে এখানে কত আছে? 4। 4-এর সঙ্গে 1 গুণ করলে 4 হবে। এরপর চিহ্ন আছে যোগ দিলাম, আবার সেমভাবে এই 6 দ্বারা 6কে ভাগ করব, কত হবে? 1। এখন এই 1 কি করব? এই 3-এর সাথে যোগ গুণ করব, 3 একে 3। হরে যা ছিল তাই হবে, হর কখনো পরিবর্তন হবে না। আর এখানে 4-এর সঙ্গে 3 যোগ করলে কত হবে? 7। 7/6। এটা কাটাকাটি করা যাচ্ছে না, মানে লঘিষ্ঠ করা যাচ্ছে না। লঘিষ্ঠ করা যদি না যায় তাহলে যদি হয় এটা অপ্রকৃত, লব বড় এবং হর ছোট, তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ হলে এটাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হয়। মিশ্র ভগ্নাংশে রূপান্তর করার নিয়ম হলো এই লবকে হর দিয়ে ভাগ করা, মানে এই 7কে 6 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 7কে 6 দিয়ে ভাগ করলে কত হবে? 6কে 6, আমি এখানে তোমাদের ভাগটা করে দেখাচ্ছি। এই 7, দেখো 6 দ্বারা 7কে ভাগ করলে 7 6কে 6 বিয়োগ করলে কত হবে? 1। এখন এই 1 উপরে লিখতে হবে, আর এখানে যে ভাজকে 6 ছিল সেই 6টা নিচে হবে, তাহলে এক সমস্ত 1/6। তাহলে আমরা এখানে সমান দিয়ে লিখতে পারি এক সমস্ত 1/6, অর্থাৎ 4/6 যোগ 3/6-এর যোগফল হলো এক সমস্ত 1/6। আশা করি সকলে বুঝতে পেরেছ। 2 নং অঙ্কটি সমাধান করব। 2 নং কি আছে? এক সমস্ত 2/3 যোগ 2 সমস্ত 2/3। তো প্রথমে আমরা এই মিশ্র, এটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। কিভাবে? দেখো, এই 2/3 একটা প্রকৃত ভগ্নাংশ, আর এর সাথে পূর্ণ সংখ্যা কত আছে? 1। তাহলে প্রকৃত ভগ্নাংশের সাথে যদি একটি পূর্ণ সংখ্যা যুক্ত থাকে তাহলে সেটাকে মিশ্র ভগ্নাংশ বলা হয়। তাহলে এক সমস্ত 2/3, এই মিশ্র ভগ্নাংশকে ভেঙে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করার নিয়ম হলো এই দুটা গুণ করব, এই দুটা গুণ করব, গুণ করে যা হবে তার সাথে লব যোগ করব। তাহলে 2-এর সাথে 3-এর সাথে 1 গুণ করলে 3 একে 3, আর 2 কত? 5, 5/3, মানে হর যা ছিল তাই হবে, হর কখনো পরিবর্তন হবে না। যোগ দিলাম, এখানেও তাই 3 দুগুণে 6, এই দুটো গুণ করব, 3 দুগুণে 6, 6-এর সঙ্গে এই 2 যোগ করব, কত হবে? 8, 8/3। এখন দেখো লসাগু কত হবে? আমরা তো আগের অঙ্কটা বুঝলাম যে হর যদি সেম হয় তাহলে ওই সংখ্যাটাই লসাগু হয়। এখানেও 3 আছে, এখানেও 3 আছে, তো লসাগু 3 হবে। এখন নিয়ম কি? এই 3 দ্বারা এই 3কে ভাগ করব, কত হবে? 1। একের সাথে এই 5 গুণ করব, 5 একে 5। এরপর যোগ চিহ্ন দিলাম, 3 দ্বারা আবার 3কে ভাগ করলে 1 হবে, এই 1-এর সাথে 8 গুণ করলে 8। তাহলে দেখো 5-এর সঙ্গে 8 যোগ করব, 8 5 কত? 13, আর নিচে হলো কত? 3। তাহলে দেখো এটাও কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না। তো এটা কি ভগ্নাংশ? অপ্রকৃত। আর অপ্রকৃত ভগ্নাংশ হলে এটাকে মিশ্র করে নিতে হবে, ঠিক আছে? তাহলে আমি এখানে রাফে করে দেখাই তোমাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে 3 দ্বারা 13কে ভাগ করব, দেখো 3 13-র মধ্যে কতবার যাবে? 3 4 12, 3 4 12, বিয়োগ করলে কত হয়? 1। তাহলে এই 1 কিন্তু লবে লিখতে হবে, আর এখানে ভাজকে কত ছিল? 3, এই 3 হবে নিচে, মানে 4 সমস্ত 1/3। তাহলে এটা সমান লিখতে পারি 4 সমস্ত 1/3। 8 নং অঙ্কটির সমাধান করব। এখানে আছে কত? 1 সমস্ত 7/15 যোগ 3/5। এক সমস্ত 7/15 যোগ 3/5। তাহলে আগের মতোই আমরা কি করব, এই মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে এই দুটা গুণ করব, 15কে 15, 15-র সাথে 7 যোগ করলে কত হবে, 15 আর সাথে কত 22, 22 আর নিচে কত হবে 15। নিচে 15 কেন হলো, কারণ হর যা ছিল তাই হবে, হর কখনো পরিবর্তন হবে না, যোগ 3/5। তো এখানে দেখো আমি তোমাদের বলেছিলাম যে যদি হর সেম হয় তাহলে সেই সংখ্যাটাই লসাগু হয়, কিন্তু হর সেম না হলে লসাগু আমাদের রাফে করতে হবে। এই 15 আর 5-এর লসাগু বের করে নিতে হবে। এই যে দেখো 15 এবং 5-এর লসাগু কত হবে এভাবে বের করবা। দেখো 5 বার যাবে, তো 5 3 5 15, 5 1 5। তাহলে এখানে লসাগু পাচ্ছি কত, লসাগু হলো এই যে 5 গুণ 3, তার মানে কত 15। তো লসাগু পেলাম কত 15, এখানে 15 লিখে ফেলবো আগের মতোই। তাহলে এই 15 দিয়ে 15কে ভাগ করা মানে 1 হবে, 1-এর সাথে 22 গুণ করলে 22 হবে, যোগ এই 5 দিয়ে 15কে ভাগ করলে কত হবে 3, তা 3-এর সাথে 3 গুণ করবো, 3 ত্রিকে 9, মানে এই 5 দিয়ে 15কে ভাগ করলে 3 5 15 3 হবে, আর এই 3-এর সাথে 3 গুণ করলে 9। ওকে, নিচে যে 15 ছিল লিখলাম, আর উপরে দেখো যোগ করব, এই 9-এর সঙ্গে 2 যোগ, 22-এর সঙ্গে 9 যোগ করব। তো 22-এর সঙ্গে 9 যোগ করলে কত হবে, দেখো 9 আর 2 11, 1 হাত আছে 1, 2 1 3, কত হলো 31, 31/15। দেখো এটা কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে এটাকে আমরা, এটা অপ্রকৃত যেহেতু ভগ্নাংশ, লব বড় আর হর ছোট, তাহলে আমরা কি করব, মিশ্র করব। মিশ্র করার নিয়ম হলো লব যেটা আছে, লবে যেটা আছে ওইটাকে হরে কত আছে 15, অর্থাৎ 31কে 15 দ্বারা ভাগ করতে হবে। তাহলে 15 দ্বারা 31কে ভাগ করব। তাহলে দেখো 31-এর মধ্যে 15 কতবার যাবে, 2 বার, 15 দুগুণে 30, বিয়োগ করলে 1। তাহলে এই 1 হলে উপরে লিখতে হবে, আর এই এখানে ভাজক ছিল 15, এখানে লিখতে হবে। তাহলে কত হলো 2 সমস্ত 1/15। তাহলে লিখতে পারি এটার বিনিময়ে 2 সমস্ত 1/15। তো এটাই হলো 8 নং অঙ্কের উত্তর। 10 নং অঙ্কে কি আছে, 1 সমস্ত 2/5 বিয়োগ 4/5। দেখো আগেরটা কিন্তু যোগ ছিল, এটা কিন্তু বিয়োগ, নিয়ম কিন্তু একই, একই প্যাটার্নে করব, শুধু বিয়োগ। তো প্রথমে এই মিশ্রটাকে ভেঙে লিখব। তাহলে দেখো এটা গুণ করলে 5, 5-এর সঙ্গে 2 গুণ যোগ করব, মানে এই দুটা গুণ করব, গুণ করে যা হবে তার সাথে লবে যা আছে সেটা যোগ করতে হবে। তাহলে 5 একে 5 আর 2 কত 7, উপরে 7 উপরে 7 আর নিচে হলো 5, কারণ হরে যা থাকবে এটাই হবে। হ্যাঁ, হরের যা ছিল তাই হবে, এটা পরিবর্তন হবে না। এবার বিয়োগ কত? 4/5। দেখো এখানে কিন্তু আবার লসাগু আমরা এমনি করতে পারতেছি। দেখো এখানে হরে কত? 5, এখানে হরে কত আছে? 5, তাহলে লসাগু কি হবে? 5 হবে। এখন এই 5 দিয়ে 5কে ভাগ করবো 1, একের সাথে 7 গুণ করলে 7ই হবে, বিয়োগ এই 5 দিয়ে 5কে ভাগ করলে 1, একের সাথে 4 গুণ করলে 4 হবে, নিচে হলো 5, এই 7 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 3। দেখো এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ, এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ 3/5, অর্থাৎ লব ছোট হর বড়, লব ছোট এবং হর বড় হলে এটা প্রকৃত ভগ্নাংশ হয়, আর যদি অপ্রকৃত হইতো তাহলে কিন্তু আমাদের মিশ্র করা লাগতো। হ্যাঁ, আশা করি সকলে বুঝতে পেরেছ। তো 11 নং অঙ্কে কি আছে? 3 বিয়োগ 3 বিয়োগ 3/4। দেখো এটা একটু ব্যতিক্রম, এখানে এটা পূর্ণ সংখ্যা আর এটা হলো ভগ্নাংশ। তো পূর্ণ সংখ্যা থেকে ভগ্নাংশ বিয়োগ করার নিয়ম হলো, দেখো পূর্ণ সংখ্যার নিচে কিন্তু 1 থাকে, একটা 1 আছে, এই পূর্ণ সংখ্যার নিচে কিন্তু একটা 1, অদৃশ্য 1 রয়েছে, ওই 1 আর এই 4-এর লসাগু কত হবে? তাহলে 1 ও 4-এর লসাগু হবে তোমার কত? 4। তাহলে নিচে 4 লিখলাম, আর এখানে ওই 3-এর নিচে যে 1 ছিল সেই 1 দ্বারা এই 4কে ভাগ করব, তাহলে কত হবে? 4 হবে। এই 4-এর সাথে এই 3 গুণ করব, 3 4 কত? 12। তারপর বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিলাম, আর এই 4 দিয়ে 4কে ভাগ করব, কত হবে? 1, একের সঙ্গে 3 গুণ করলে 3 একে 3, তাহলে কত হচ্ছে? নিচে 4, আর 12 থেকে 3 বিয়োগ করলে কত হবে? 9, আর 3 12, 9, 9 বাই কত পেলাম? 4। এটা কিন্তু কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে কি করব আমরা? অপ্রকৃত যেহেতু মিশ্র করব, তাহলে মিশ্র করার নিয়ম হলো ভাগ করব, 9কে 4 দিয়ে ভাগ করব, তো 4 দ্বারা 9কে ভাগ করব, 4-এর মধ্যে 9-এর মধ্যে 4 কতবার যাবে? 4 দুগুণে 8, বিয়োগ করলে কত হবে? 1। এই 1 তাহলে উপরে লিখব, আর এই 4 হলো নিচে, তাহলে কত হলো? 2 সমস্ত 1/2, 1 সরি 2 সমস্ত 1/4, 2 সমস্ত 1/4। আশা করি সকলে বুঝতে পেরেছ। এদের 13 নং অঙ্কটির সমাধান করে দেখাবো। 13 নং অঙ্কে কি আছে দেখি। 13 নং অঙ্কে আছে 2 সমস্ত 2/3 বিয়োগ 4/5, ঠিক আছে, এটা 2 সমস্ত 2/3 বিয়োগ 4/5। তো এখানেও আগের মতো আমরা মিশ্রটাকে ভেঙে নেব। তো 2 গুণ 3, 2 দুগুণে, এই দেখো 2 গুণ 3, 2 গুণ 3, 3 দুগুণে 6, 6-এর সঙ্গে 2 যোগ করবো, কত হবে? 8, 8 আর নিচে কত ছিল? 3, 3 হবে, বিয়োগ 4/5। তো এখানে দেখো আলাদা আছে। তাহলে 3 ও 5-এর লসাগু কত হবে? 3 ও 5-এর লসাগু 15 হবে। কেন 15 হবে? কারণ 3 ও 5কে আমরা একই সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। এই জন্য যখন একই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না তখন আমরা কি করব? গুণ করে দিব। তো 3 ও 5-এর লসাগু, এই 3 ও 5-এর লসাগু হবে 15 লিখলাম। এখন এই 3 দ্বারা 15কে ভাগ করব, কত হবে? 5। এই 5-এর সঙ্গে আবার উপরে কত আছে? 8। এই 8 গুণ করো, 5 8টা কত হবে? 40। তারপর বিয়োগ চিহ্ন দিলাম, 5 দিয়ে 15কে ভাগ করবো, কত হবে? 3 5-এ 15, 3, 3-এর সাথে 4 গুণ করবো, 3 4 কত? 12। তো নিচে কত ছিল? 15 লিখলাম। এই 40 থেকে 12 বিয়োগ করব, তাহলে 40 থেকে 12 বিয়োগ করলে কত হবে? 40 থেকে 12 বিয়োগ করলে 28, তাই না? এই 2 আছে কত? 10, 8, 2 আছে কত? 4, 2। তাহলে কত পেলাম? 28/15। দেখো 28/15, এটাকে কিন্তু আমরা একই সংখ্যা দিয়ে ভাগ মানে কাটাকাটি করতে পারবো না। 28কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, 7 দিয়ে ভাগ করতে পারবো, 15কে 2 বা 7 দিয়ে ভাগ করা যায় না, এটা 3 দিয়ে ভাগ যায়। তাহলে কি করতে হবে? আমাদের মিশ্র করতে হবে। এই 15 দ্বারা 28কে ভাগ করব, তাহলে 15 28-এর মধ্যে কতবার যাবে? একবার। 15কে 15 বিয়োগ করো, 8 থেকে 5 বিয়োগ করলে 3 হয়, আর এখানে 1, 13। তাহলে 13 উপরে চলে যাবে, 13 হলো উপরে লিখবো আর এই 15 হলো নিচে। তাহলে কত হলো? 1 সমস্ত 13/15। তো এটা সমান লিখতে পারি 1 সমস্ত 13/15। আশা করি সকলে বুঝতে পেরেছ। এখন আমি আরেকটা অঙ্ক সমাধান করে দেখাবো, সেটা হলো 15 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। 15 নম্বর অঙ্কটি কি আছে? 3 সমস্ত 7/12 বিয়োগ 1 সমস্ত 5/6। তো দেখো এখানেও মিশ্র, এখানেও মিশ্র, তাহলে এটা গুণ করো, মিশ্রটাকে ভেঙে ফেলো। 3 12 36, 36-এর সঙ্গে 7 যোগ করো, 36 আর 7 কত হয়? 36, 37, 38, 39, 40, 41, 42, 43। তাহলে উপরে হবে 43, 43 আর নিচে কত? 12। বিয়োগ এটা গুণ করো, 6কে 6, 6-এর সাথে 5 যোগ করলে 5 6 কত? 11, 11 বাই কত? 6। এখন এই 12 আর 6-এর আমাদের লসাগু নির্ণয় করতে হবে, কারণ এটা কিন্তু একই রকম সংখ্যা না। হ্যাঁ, 12 এবং 6 লসাগু করতে হবে। তো লসাগু করি, 12 আর 6 লসাগু কত হয়? 2 বার, 6 দুগুণে 12, 3 দুগুণে 6। এরপর আবার 3 বার যাবে, 3 দুগুণে 6, 3 একে 3, আর যাচ্ছে না। তো লসাগু কত হচ্ছে?
লসাগু হলো 2 গুণ 3 গুণ 2, তো গুণ করলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12। লসাগু কত পেলাম? লসাগু পেলাম কত? 12। লসাগু পেলাম 12। এই যে 12 এখানে লিখবো। এখন এই 12 দিয়ে 12কে ভাগ করব 1, একের সঙ্গে 43 গুণ করলে 43 হবে, বিয়োগ দিলাম। এই 6 দিয়ে 12কে ভাগ করলে 6 দুগুণে 12, 2, তাহলে 11 গুণ করলে 11 দুগুণে 22 সমান নিচে কত ছিল 12 লিখলাম। আর এই 43 থেকে 12 বিয়োগ, সরি 43 থেকে 22 বিয়োগ করতে হবে। তো 43 থেকে 22 বিয়োগ করলে কত হবে? দেখো 2 আছে কত হলে 3 1, 2 আছে কত হলে 4, 2 আছে কত হলে 3 1 লিখলাম, আর এই 2 আছে কত হলে 4 2, কত পেলাম 21, 21 বাই কত 12। তো দেখো এটা কিন্তু আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি, মানে কাটাকাটি করতে পারি। কিভাবে? দেখো 21 এবং 12 কিন্তু 3 দিয়ে ভাগ যায়, তাহলে 21কে 3 দিয়ে ভাগ করলে কত হবে? 3 7-এ 21, আর 12কে 3 দিয়ে ভাগ করলে 3 4-এ কত 12, তাহলে কত পেলাম 7/4। কিন্তু এটা কিন্তু আর কাটাকাটি করা যাচ্ছে না, এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ হলে সেটাকে কি করব? মিশ্র বানাবো। মিশ্র বের করার নিয়ম হলো ভাগ করব, এই 7কে 4 দিয়ে ভাগ করব। তাহলে 4 দ্বারা 7কে ভাগ করলে 4 7-এর মধ্যে কতবার যাবে? একবার, 4 1-কে 4, বিয়োগ করলে 3, এই 3 উপরে লিখতে হবে, আর এখানে ভাজকে কত ছিল 4, 4 নিচে হবে এক সমস্ত 3/4। তাহলে লিখতে পারি এটা বিনিময়ে যে এক সমস্ত 3/4। আশা করি সকলে বুঝতে পেরেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে।